আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শান আবার চলে আসলাম শকুন্তলা FARJANAs থেকে আপনাদের সামনে খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে। আর তার আগে আমি আপনাদের কাছ থেকে জেনে নিব যে আপনারা সবাই কেমন আছেন। আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকের যে কালেকশনগুলো আমি দেখাবো খুবই কিন্তু সুন্দর। আর এটার ম্যাটেরিয়ালটা আমি একটু ফার্স্ট বলে দিব। এগুলো কিন্তু হবে আপনার কোটা সিল্ক কটনের ভিতরে, খুবই কিন্তু সুন্দর হবে আজকের এই কালেকশনগুলো। আর আরেকটা কথা আমি যেটা জেনে নিব সেটা হচ্ছে যে আমার ভয়েস এবং আমার লাইফ দুইটা ক্লিয়ার আছে কি না সেটা কিন্তু আমি একটু আপনাদের কাছ থেকে জেনে নিব। আর দেন হচ্ছে আমি ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি অলিভ কালারের ভিতরে, খুবই কিন্তু সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটার কাজ সম্পর্কে বা এটার ম্যাটেরিয়াল সম্পর্কে, গুণাবলী সম্পর্কে আমি আপনাদেরকে ফুল ডিটেলসটা বলে দিব। আর এর জন্য থাকতে হবে শেষ পর্যন্ত আমার সাথেই। সো আমি বেশি কথা না বাড়িয়ে কিন্তু আপনাদেরকে এই কালেকশনগুলো আমি এখন দেখিয়ে দিব। সো ফার্স্ট আমি শুরু করব দোপাট্টা থেকে। খুবই কিন্তু সুন্দর আছে এই দোপাট্টাগুলো। আমি তো ফার্স্ট দূর থেকে একটু ফুল লুকটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এটা কিন্তু এখানে একটু ভাঁজ করা আছে, যার কারণে ফুল ডিজাইনটা দেখা যাচ্ছে না, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে ক্লোজ করে আপনাদেরকে ফুল ডিজাইন সম্পর্কে বলে দিব এবং এটার ভিতরের ম্যাটেরিয়ালটা কেমন আছে সেটাও কিন্তু আমি ফুল দেখিয়ে দিব। সো চলেন আমরা দেখি যে ওড়নাটা কি রকমের আছে। ঠিক আছে, ওড়নাটা আমরা ফার্স্ট যেটা দেখব সেটাই হচ্ছে এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা আমরা ফার্স্ট দেখতে পাচ্ছি যে এটা আছে কোটার ভিতরে, আর এটা ফুল হবে আপনার প্রিন্টেড হবে, ডিজিটাল প্রিন্টের হবে ফুল।
এই যে আমি একটু ভিতরের এখানকার ডিজাইনটা আমি একটু দেখাই, যেটা হচ্ছে দেখা যাচ্ছিল না, সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাবো যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা লেস করা আছে, একদম চারো পাশে কিন্তু এই লেসটা করা থাকবে, ঠিক আছে, একদম চারো পাশে করা থাকবে। দেন এটার ভিতরে আমি আরেকটা জিনিস যেটা দেখাবো, ফার্স্ট আমি যদিও দেখিয়েছি, দেন আবারও দেখিয়ে দেবো। এটা কিন্তু ফুল হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার আমি চওড়াটাও দেখাবো যে এটার চওড়াটা কেমন আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হবে কিন্তু ফুল চওড়া, অনেক বেশি চওড়া। আর এগুলো কিন্তু ক্যারি করতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। খুব সুন্দর করে কিন্তু দুপাশের ফিনিশিংই অনেক সুন্দর আছে। দেন এটার কালার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি সুন্দর, অলিভের ভিতরে অনেক সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নার ফুল ডিটেলস এবং আমি কাজটাও দেখিয়ে দিলাম যেটার ফিনিশিং কাজ কেমন আছে। এবার আমরা দেখব ওড়না ছাড়া শুধু ফুল কামিজটা কেমন লাগে ওড়না ছাড়া, ঠিক আছে। এটা আমরা এবার একটু দেখে নিব। এই যে এইটা হবে আপনার ফুল কামিজটা ওড়না ছাড়া এবং সালোয়ার ছাড়া হচ্ছে ফুল কামিজটার লুক কিন্তু এরকমের আসবে, ঠিক আছে। আর এটা কিন্তু সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। আমি এবার হচ্ছে আপনাদেরকে যতটা সম্ভব ততটা হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হবে গলাটা, গলার ডিজাইনটা একটু অন্যরকম আছে। আর এটাও কিন্তু ফুল হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অ্যান্ড ডিজিটাল প্রিন্টের উপরে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো কিন্তু ফুল একদম হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা, একদম ফুল হচ্ছে হাতের কাজ। এই কাজগুলোর ভিতরে কিন্তু একটা কাজও হচ্ছে মেশিনের করা নাই, পুরোটাই কিন্তু হাতের সাহায্যে ফুল হাত দিয়ে করা হয়েছে। অনেক কষ্ট করে কিন্তু এই কাজগুলো করা। দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু হচ্ছে আপনার হাতে করা। এখানে যেটা আছে এখানে কিন্তু খুব মিডিয়াম বা একদম ছোট সাইজেরও না, ছোট সাইজের থেকে একটু বড় সাইজের সিকোয়েন্স ইউজ করা হয়েছে আর কি। এই সুতো দিয়ে এগুলো ফুল ফিল আপ একদম খুব সুন্দর করে কিন্তু হাতের কাজগুলো করা আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দামান অবধি খুব সুন্দর করে কিন্তু আপনার ওভারলুকটা সরি হাতের কাজটা করা আছে। একটু আমরা এবার একটু দেখব, একটু হোল্ড করি আমরা একটু। লাইট সো আমরা আবারও চলে আসলাম। এবার হচ্ছে আমরা দেখব দামান সাইডটা, যে দামান সাইডের কাজটা কী রকমের আছে সেটা কিন্তু আমরা একটু দেখব। দামান সাইডেও কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর করে কিন্তু আমরা এই হাতের কাজগুলো দেখতে পাচ্ছি, খুবই স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং খুবই কিন্তু সুন্দর। এখানে দুইটা কম্বিনেশন আছে, একটা হচ্ছে সিকোয়েন্স আর দুই কালারের সুতোর কম্বিনেশন দিয়ে ফুল কাজটা কিন্তু শেষ করা হয়েছে। অনেক বেশি কিন্তু সুন্দর। আর এটার ডিমান্ড হবে এই যে এক হচ্ছে আপনার কোটা সিল্ক, দেন সেকেন্ড হচ্ছে আপনার এই হাতের কাজ, ঠিক আছে। এই দুইটার জন্যই আপনার ড্রেসটার এত ডিমান্ড বা এত সৌন্দর্য যেটাই বলেন না কেন। দেন আমরা যেটা দেখব এটার সাথে ইনারটা কিন্তু একদম সেট আপ করা থাকবে, খুবই সুন্দর। আর ইনারটা যেটা থাকবে সেটা কিন্তু অবশ্যই হচ্ছে বাটার সিল্কের ভিতরে থাকবে। এবার আমরা একটু দেখব যে এটার ফিনিশিংটা কেমন আছে, ঠিক আছে। ফিনিশিংটা আমরা একটু দেখে নিব। এটার ফিনিশিংটা এই যে দেখেন, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা ওভারলক করা আছে, সুতো কিন্তু বের হবে না, ঠিক আছে। এবার হচ্ছে আমরা স্লিপটা দেখব, যেটার স্লিপটা কেমন আছে। স্লিপটা কিন্তু অবশ্যই ফুল স্লিপ হবে এবং স্লিপে কোনো রকমের কোনো কাজ থাকবে না। আর দুই পাশে দুইটা খুব সুন্দর করে টার্সেল থাকবে। আমরা এই যে দামান সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশে দুইটা খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে, ওকে। এবারও আমি একটু এটার বলে দিব যে এটার লংটা কতটা হবে সেটা আমি একটু বলে দিব। এটা লং হবে কিন্তু 45 হবে এটা লং। আর এই ড্রেসটা পেয়ে যাবেন আমাদের শোরুমে, আমাদের শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস, ঠিক আছে। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কোনো রকমের কোনো কাজ থাকবে না, জাস্ট প্রিন্ট করা থাকবে। এবার হচ্ছে আমি এটার সাথে যে সালোয়ারটা আছে সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যেটার সাথে সালোয়ারটা কী রকমের আছে সেটা আমি একটু ক্লিয়ার করব আপনাদের সামনে। এটার সাথে যে সালোয়ারটা আছে সেটাও কিন্তু খুবই সুন্দর একটা সালোয়ার আছে। আর সালোয়ারটা কিন্তু অবশ্যই সিল্কের ভিতরে হবে আর ফুল এটাও প্রিন্টেড হবে সিল্কের ভিতরে। আমি তো আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই যেটা কেমন আছে। এই যে এইটা হবে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু অবশ্যই ফ্রি সাইজের হবে এবং হালকা ডিভাইডেড হবে। আর ফুল সিল্কের উপরে কিন্তু আপনার প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এবং সালোয়ারের ফিনিশিংটাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ওর ভিতরেও কিন্তু খুব সুন্দর করে আপনার ওভারলক করা আছে, ঠিক আছে। খুবই সুন্দর করে কিন্তু ওভারলক করা আছে। আর এই হচ্ছে ফুল ড্রেস আপ, এইটা হবে আপনার সালোয়ার এবং কামিজ, আর এটা হবে ওড়না। খুবই কিন্তু সুন্দর। আমি আরও একবার বলে দিচ্ছি যে এটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমেও এবং আমাদের অনলাইন পেজেও আপনারা পেয়ে যাবেন।
আমরা কিন্তু ফুল Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সো আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি করে বলতে পারি। এবার হচ্ছে নেক্সট যেই কালারটা আছে এটা, সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেব। এটার যে একটা কালার আছে লাইট স্কাই কালার, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং ডিমান্ডিং একটা কালার আপনারা এখন হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে কালারটা বা এটার ভেতরে যে কালার কম্বিনেশনটা আছে সেটাও কিন্তু খুবই অনেক সুন্দর। আর এটার ভিতরে যে কাজটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফুল আপনার হাতের কাজ করা। আমি ক্লোজ করে আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব যে এটার ভিতরের কাজটা কেমনভাবে করা আছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এটার যে ওড়নার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, ওড়নার কম্বিনেশনটাও কিন্তু খুবই দারুণ একটা কম্বিনেশন। আমি একটু কথা না বাড়িয়ে আপনাদেরকে ফটাফট দেখিয়ে ফেলি যে এটার ওড়নার কম্বিনেশনটা বা ওড়নার কালার কম্বিনেশন কাজ কেমন আছে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেব। ফার্স্ট আমরা দেখব ওড়নার সাথে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একটা লেস বসানো আছে, আর লেসটার কালারটাও কিন্তু একদম লাইট স্কাই যেটা, সেটা যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে এটা সাদা কালার, কিন্তু এটা সাদা কালার না। আর এটার কালার কম্বিনেশনটা আমরা একটু ফুল দেখি। এটার কালার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি সুন্দর। রেড মেরুন কালার আছে, গ্রিন আছে এবং অবশ্যই তো থাকবে স্কাই কালারটা, লাইট স্কাই কালারটা থাকবে। খুবই কিন্তু সুন্দর একটা কম্বিনেশন। আর এটাও কিন্তু অনেক চওড়া এবং লম্বা হবে। আর এই যে কোটা সিল্ক কটনগুলো ক্যারি করতে কিন্তু খুবই সুন্দর, যেরকম অতিরিক্ত ফুলে থাকে না, দেন হচ্ছে পরেও যায় না, একদম যেরকম রাখবেন সেরকমই থাকবে। খুবই কিন্তু সুন্দর একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখেন, আমি আরও একবার একটু দেখিয়ে দিচ্ছি, খুবই কিন্তু সুন্দর। আর এটারও কিন্তু সেম চারপাশে ঘুরিয়ে এই লেসটা দেওয়া থাকবে। এবার হচ্ছে আমরা একটু ওড়না ছাড়া ফুল কামিজটা দেখে নিব যে ওড়না ছাড়া ফুল কামিজটা কেমন হবে সেটা আমরা একটু দেখে নিব। এই যে এইটা হচ্ছে ওড়না ছাড়া ফুল কামিজের লুক, খুবই কিন্তু সুন্দর একটা লুক দিচ্ছে। আর এটার ভিতরেও আমি যেটা ফার্স্ট বলেছিলাম যে এটা কোটা সিল্ক যে কাপড়টা আছে সেটা কিন্তু অবশ্যই প্রিন্টেড করা থাকবে। সেই প্রিন্টের উপরে খুব সুন্দর করে এই প্রিন্টের আদলে খুব সুন্দর করে একটা হাতের কাজ দেওয়া আছে। এর ভিতরে জানি না কত মানুষের আনন্দ দুঃখ লুকিয়ে আছে এই কাজের ভিতরে। প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু থাকে, সেটা কাজের মাধ্যমে বা কোনো না কোনো কিছুর মাধ্যমে ঢাকা পড়ে যায়, মানুষ দেখতে পারে না। এই যে এটা হবে কাজ, গলার কাজটা হবে এইটা। আর এটার ভিতরে যে আমরা দেখতে পাচ্ছি এই যে এই কাজগুলো দেখেন আপনারা, খুবই কিন্তু সুন্দর এবং সূক্ষ্মভাবে ফুল কাজটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর এখানে যে সিকোয়েন্সগুলো আছে একটু ডিফারেন্ট আছে, এটা কিন্তু একদম সাদা না। আর এটা আমি বলবো ম্যাজিক সিকোয়েন্স, যেটা হচ্ছে কালার চেঞ্জ হয়, এপাশ ওপাশ করলে কালার চেঞ্জ হয়। এইটা হবে যে গলার যে কাজটা আছে সেটা হবে এটার দামান সাইডটা আমি একটু দেখিয়ে দিব। আর এই সাইডের যেগুলো আছে সেগুলো একদম ব্ল্যাঙ্ক থাকবে, কোনো রকম কোনো কাজ থাকবে না। জাস্ট এখানে যে আপনারা ডিজিটাল প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন সেইটাই থাকবে। ওকে, এবার হচ্ছে আমি একটু দামান সাইডটা দেখাবো যে দামান সাইডে কীরকমের কাজ আছে। এই যে দেখেন দামান সাইডে কিন্তু খুব সুন্দর করে কিন্তু অল ওভার কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। আপনারা যদি একটু স্পষ্টভাবে দেখেন বা খেয়াল করে দেখেন যে এত সুন্দর কাজ, এটা হচ্ছে আসলে যারা কাজ করে তারাই বুঝতে পারে যে এর মর্ম কতটুকু বা এতটুকু। এই কাজগুলো দেখতে মনে হচ্ছে যে এতটুকু কাজ, কিন্তু এই কাজটা করতে যে কতটা সময় লেগেছে বা কতটা কষ্ট হয়েছে যারা করেছে তারাই জানে। খুবই কিন্তু সুন্দর হচ্ছে এই ডিজাইনটা, এই হাতের কাজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এবার আমি একটু দেখিয়ে দেবো এটার সাথে যে ইনারটা আছে, এটার সাথেও কিন্তু খুব সুন্দর করে ইনার সেট আপ করা থাকবে। এবং এটার আমি হচ্ছে ফিনিশিংয়ের কাজটাও একটু দেখিয়ে দিব, এটার ফিনিশিংয়ের কাজটা কেমন আছে। এই যে এটার ফিনিশিংয়ের কাজটাও কিন্তু খুবই সুন্দর, ওভারলক করা আছে, প্লাস সেলাই তো আছেই। এবার হচ্ছে আমি একটু স্লিপটা দেখাবো যে এটার সাথে স্লিপটা কেমন হবে। স্লিপটা কিন্তু অবশ্যই ফুল স্লিপ হবে, এই যে স্লিপটা ফুল স্লিপ হবে এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। দেন আমি একটু এটার সাথে আপনাদের দেখিয়ে দেবো এটার সাথে সালোয়ারটা কেমন আছে সেটা আমি একটু দেখিয়ে দিব। সালোয়ারটা কিন্তু খুবই সুন্দরভাবে করা আছে, এই যে জামার সাথে ম্যাচিং করে প্রিন্টেড হবে, কোনো রকম কোনো কাজ থাকবে না। আর অবশ্যই কিন্তু সালোয়ারটা কি ফ্রি সাইজের হবে, সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে। আর এটা দেখতেই পাচ্ছেন যেটা হালকা ডিভাইডেড সিস্টেমে আছে। সো দেরি না করে কিন্তু আপনারা এখনই হচ্ছে অর্ডার করে ফেলেন শকুন্তলা FARJANAS-এ। আর ডিটেলস জানতে চাইলে অবশ্যই নক করবেন, আপনারা ফুল ডিটেলস পেয়ে যাবেন। আমাদের শোরুমে এসেও আপনারা হচ্ছে দেখে যেতে পারেন। আমি আরও একবার হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেব। আমাদের শপ নং 1027, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস। আর আপনারা যদি অনলাইন পেজ থেকেও নিতে চান বা কোনো আপডেট পেতে চান সেটা অবশ্যই পেয়ে যাবেন। আর তার জন্য কি করতে হবে, চোখ রাখতে হবে আমাদের পেজে। সো আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে আবার নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।